গজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এবং সেনাপতি সাহেবে কিরণ, এই বিষয়ে কিছু বলবেন? আগাম বললে তাদেরকে খুঁজতে শুরু করবে মারার জন্য। এগুলি আগাম বলা যায় না, এগুলি এমনিই থাকুক। যেদিন শুরু হবে সেদিন দেখবেন যে কে এই লোক, কারা এই লোক, ইনশাআল্লাহ। এগুলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়ুহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba H D Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহমুদ সম্পর্কে অবশেষে মুখ খুললেন বাংলাদেশের প্রখ্যাত আলেম, আখিরি জামানা নিয়ে সবচেয়ে বেশি গবেষণা যিনি করেন, মুফতি কাজী ইব্রাহিম সাহেব। আপনারা ভিডিওর প্রথমে একটি ক্লিপ দেখেছেন যেখানে মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে গজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ এবং সাহিবে কেরাম সম্পর্কে প্রশ্ন করার পরে উনি বলেছেন যে তারা তাদেরকে তাদের মতন থাকতে দেন, প্রকাশ্য হলেই, সময় আসলেই তারা প্রকাশ্যে আসবে। উনি হেকমত অবলম্বন করে, কৌশল অবলম্বন করে ওনার অবস্থান থেকে ইমাম মাহমুদের ব্যাপারে উনি বার্তা দিয়ে যাচ্ছেন উম্মাকে। আপনারা জানেন দুই হাজার বিশ সালে ওনাকে যখন প্রশ্ন করা হলো ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস আছে কিনা, তিনি বলেছেন হ্যাঁ এসেছে, ইমাম মাহমুদ সম্পর্কে হাদিস আছে, কিন্তু অনেক আলেমরা সেটি বলতে চায় না, কারণ রাষ্ট্রের সাথে সরকারের সাথে এটার একটা সংঘর্ষ থাকে, যার কারণে বলতে চায় না। এটি ছিল মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কে মুফতি কাজী ইব্রাহিম সাহেবের প্রশ্নের উত্তর। প্রত্যেক সময় তিনি সেটি আরও খোলাসা করলেন যখন তাকে গজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কে সুস্পষ্টভাবে প্রশ্ন করা হলো, তখন কিন্তু সেখানেও তিনি কৌশলে প্রশ্নের উত্তরটি দিয়েছেন।
এজন্য মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে আমরা মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই সত্য প্রকাশ করার জন্য। উনি নিরপেক্ষ একজন আলেম। আমার জানা মোতাবেক তিনি সরাসরি কোনো রাজনৈতিক দলকে প্রমোট করে না, যদিও একটি ইসলামিক দলের সাথে তার সম্পর্ক, মহাব্বত, ভালোবাসা আছে, কিন্তু সরাসরি তিনি কোনো রাজনৈতিক দলের কর্মী না, সদস্য না, যেটি আমি যতটুকু জানি। উনি নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকেই আখিরি জামানা সম্পর্কিত বিষয়গুলোকে উনি প্রচার প্রসার করেন। তবে কেউই ভুলের ঊর্ধ্বে না, কারো দ্বারা যে কোনো সময় ভুলও হতে পারে, কিন্তু যার যতটুকু অবদান তার সেই অবদানকে অবশ্যই স্মরণ করতে হবে, অবদানকে মূল্যায়ন করতে হবে। মুফতি কাজী ইব্রাহিম সাহেব ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কে খুব ভালোভাবেই জানেন, কারণ আমি নিজেই ওনার সাথে সাক্ষাৎ করেছি, আমি নিজেই ওনার সাথে এইসব বিষয়ে কথা বলেছি। তাছাড়া উনি নিজেও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন ব্যাখ্যাত যে হাদিস, সেই হাদিস সম্পর্কে উনি জানেন। শেষ জামানা সম্পর্কিত ফিতনা বিষয়ে সবচেয়ে বেশি পড়াশোনা বা গবেষণা আমাদের দৃষ্টিতে উনিই শেষ জামানা নিয়ে করেন, যদিও অন্যান্য আলেমরাও করে, কিন্তু সবচেয়ে বেশি কথা মুফতি কাজী ইব্রাহিম সাহেবই বলেন। তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ গজওয়াতুল হিন্দের যুদ্ধটা যে কত ভয়াবহ আকার ধারণ করতেছে আপনারা সাম্প্রতিক সময়ের প্রেক্ষাপট দেখলেই বুঝতে পারবেন। সীমান্তে যে উত্তেজনা, বাংলাদেশ এবং ভারতীয় মুসলমানদের মধ্যে যে চরম উত্তেজনা, সেটি যে অবশ্যই গাজওয়াতুল হিন্দের দিকেই যাবে এবং চূড়ান্ত গাজওয়াতুল হিন্দের দিকেই নিয়ে যাবে, সেটি এখন আর মনে হয় না বলার অবকাশ রয়েছে। প্রত্যেকটি দেশের মানুষ, প্রশাসন সবাই বুঝতে পারতেছে যে ভারতের সাথে আমাদের একটি সংঘর্ষ অনিবার্য, একটি যুদ্ধ অনিবার্য। এই কারণে আমাদের দেশের সরকার প্রধান সামরিক শক্তিতে কিভাবে উন্নতি করা যায় একের পর এক পদক্ষেপ নিচ্ছেন। ইতিমধ্যে আমরা জানি পাকিস্তানের সাথে বর্তমান সরকার প্রধান উপদেষ্টা সামরিক শক্তির জন্য চুক্তি করেছেন। তুরস্ক সহ চীন সহ বিভিন্ন দেশের সাথে সামরিক খাতকে কিভাবে আরও উন্নতি করা যায় সে চেষ্টা করছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখলাম, তিনি বলেছেন বিজিবি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত আছে। বিজিবিরা বলল যে বাংলাদেশের এক ইঞ্চি জমিকেও তারা দখল করতে দিবে না।
বর্ডারে যারা রয়েছেন সে সমস্ত বাইরেও দেখলাম যে তারাও প্রস্তুতি নিচ্ছে, বিজিবিদের পাশে তারাও থাকতেছে, জন্য আমরা তাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। তবে হ্যাঁ, আমরা সেটিও বলতে চাই, কোনো ক্রমেই তাদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। ভারত ইচ্ছে করে চাচ্ছে একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, এক্ষেত্রে এদেশের আপামর জনগণকে সতর্ক হতে হবে। তো মুফতি কাজী ইব্রাহিম সাহেব যেটি বলেছেন, আমরাও সেটি হাদিস থেকে আপনাদের সামনে বলতে চাই, যেটি আজ থেকে প্রায় এক হাজার বছর পূর্বে লিখিত কিতাব আজিফাতিল আজিফা গ্রন্থের দুইশত বারো পৃষ্ঠার মধ্যে দুইশত আটষট্টি নম্বর হাদিস শরীফের মধ্যে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস এসেছেন এভাবে, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন বৃদ্ধি করে দিবে এবং অন্যায়ভাবে তাদেরকে হত্যা করবে। তখন হিন্দের দুর্গম নামক অঞ্চল থেকে একজন শারীরিকভাবে দুর্বল এক ব্যক্তি তাদের মোকাবেলা করবে বা প্রতিদ্বন্দ্বিতা করবে, তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রিপারেশন নেবে, প্রস্তুতি নেবে, আর তার নেতৃত্বেই মুমিনগণ বিজয় লাভ করবে। বর্ণনাকারী বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তার সাথীদের মধ্য থেকে একজনের উপাধি হবে আল বারা। সুতরাং এই হাদিসটি আজকে জ্বলন্ত আমরা চোখের সামনে চাক্ষুষ দেখতেছি যে বাস্তবায়ন হচ্ছে। এক সময় বলা হতো, এই হাদিসগুলো অনেক আগ থেকে আমরা প্রচার করতেছিলাম, বলতেছিলাম যে অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন বৃদ্ধি করে দিবে। আজকে সেটির বাস্তবতা কি আমরা দেখতেছি না? মুশরিকরা কি বাংলাদেশের উপর নির্যাতন করতেছে না? বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের ভিতরের গাছপালা ভেঙে কেটে দিচ্ছে না? এদেশের মুসলমানদেরকে নির্যাতন করছে না? নির্বিচারে হত্যা করছে না? তারা কি ফিতনা সৃষ্টি করতেছে না? পরে আসতেছে তারা মুসলমানদেরকে অন্যায়ভাবে হত্যা করবে, নির্বিচারে হত্যা করবে। আমরা দেখতেছি সেটি তারা শুরু করতেছে, সেটি ভয়ঙ্কর আকার, ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তখনই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে মুসলমানরা, মুসলমানদের একটি জামাত ঐক্যবদ্ধ হবে। তা আমরা যখন এই হাদিস বলি তখন কেউ কেউ আমাদেরকে বলেন যে বর্তমানে বর্ডারে কেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যাচ্ছে না মিটিং মিছিল নিয়ে, অথবা কোনো সংবাদ সম্মেলন করে কনফারেন্স কেন করতেছে না। আমি সম্মানিত দর্শক শ্রোতাদেরকে বলবো, বর্ডারে যারা আছে সেখানে কি ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে বিশ্বাস করনেওয়ালার মতন লোক আছে কি নাই আপনারা কি জানেন?
অবশ্যই সেখানেও অনেক বিশ্বাসীরা আছে, থাকতে পারে, কিন্তু ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তো সিরাতের বাহিরে গিয়ে কোনো কাজ করবেন না। এটা তো একটা বোকামি যে শত্রু ভারী অস্ত্র নিয়ে আসবে আর তার সামনে মিটিং মিছিল নিয়ে যাওয়া, এটি আসলে কিভাবে সম্ভব? একজন আলেম সেটি কিভাবে বলতে পারে? তিনি কি নবীজির সিরাত পড়েন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কি আমাদের শিক্ষা নিতে হবে না? শত্রু পক্ষ যখন মদিনাতে আক্রমণ করেছিল, আক্রমণ করার জন্য প্রস্তুতি নিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনতে পারলেন, শুনতে পেলেন, তখন তিনি কি পদক্ষেপ নিয়েছেন? তিনি কি শত্রুর অস্ত্রের সম্মুখে তিনি মিটিং মিছিল নিয়ে গেছেন? তিনি আন্দোলন করতে গেছেন? না আত্মরক্ষার জন্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা তিনি গঠন করেছেন? এই হাস্যকর কথা বলে নিজের ইজ্জত, নিজের সম্মান এবং নিজের জ্ঞানের যেই স্বল্পতা সেটি জাতির সামনে প্রকাশ করে হাসির পাত্র হবেন না। কথা বলার সময় চিন্তা করে, ফিকির করে কথা বলবেন, এতে করে জনগণ মূল্যায়ন করবে। না হলে একজন আলেম জনগণের কাছে মূল্যায়ন থাকে না তার। আমরা অবশ্যই আপনাদেরকে সম্মান দিয়েই কথা বলবো। বিদ্বেষ থেকে আক্রমণাত্মকভাবে কেন আক্রমণ করেন? আপনাদের সাথে তো আমাদের কোনো বিদ্বেষ নেই, আপনাদেরকে তো আমরা শত্রু মনে করি না, আমরা তো আপনাদেরকে মুসলিম মনে করি, আপনাদের সাথে তো আমাদের কোনো বিরোধিতাও নাই। আমাদের মূল টার্গেট হচ্ছে উগ্রবাদী, ইসলামের দুশ্মন যারা, মুশরিক যারা, তারা যারা কিনা আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। তো আপনারা কেন এরকম আমাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন? আপনি পারলে তাদের বিরুদ্ধে অবস্থান নেন না, তাদের ব্যাপারে জাতিকে সতর্ক করেন না, গজওয়াতুল হিন্দের প্রেক্ষাপটের ব্যাপারে আপনার করণীয় বিষয় বলেন না। তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আপনার দৃষ্টিতে ভণ্ড, আমরা ভণ্ড, আমরা গেলাম না, কথার কথা। আপনি তো সত্যপন্থী, আপনি তো হকপন্থী, তো আপনি কেন যান না? আপনি সেখানে যে আন্দোলন করেন, আপনি একটা সংবাদ সম্মেলন কনফারেন্স করেন, বা আপনার যারা আছেন আলেমরা আপনারা করেন, সেটার প্রতিবাদ করেন। আমাদেরকে আমাদের মতন কাজ করতে দেন ইনশাআল্লাহ তাআলা। কখনোই একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়েন না। মুসলমান একে অপরের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। আমরা তো আপনাদের বিরুদ্ধে কখনো অবস্থান নিচ্ছি না, আমরা তো আপনাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছি না, আমরা তো আপনাদেরকে শত্রু মনে করছি না। বরঞ্চ আমরা যখন মূল শত্রুর বিরুদ্ধে যখন আমরা জনগণকে সতর্ক করছি, তখনই আমাদের বিরুদ্ধে আপনারা অবস্থান নিচ্ছেন কেন?
তাহলে কি আমরা ধরে নিব আপনারা শত্রুদের পক্ষ অবলম্বন করছেন? ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সেটাই তো প্রমাণিত হচ্ছে, উগ্রবাদীদের পক্ষ অবলম্বন হয়ে যাচ্ছে। তো যখন মুসলিমরা আক্রান্ত হবে, কোনো মুসলিম তো শত্রু পক্ষের হয়ে কাজ করতে পারে না, এটি তো মুসলমানদের চরিত্র না। এজন্য বলবো কিছু বলার আগে, কিছু করার আগে আমার এবং আপনার সবারই চিন্তা ফিকির করে কিছু করার দরকার। মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মতন আলোচনা করেন, জনগণ ভালোবাসবে, মহাব্বত করবেন। উনি দেখেন সামনে কিভাবে জনগণকে সতর্ক করছেন যে ওনার দৃষ্টিতে যুদ্ধ। তো এইভাবে আপনি আমি সবাই যদি আজকে মুসলিমদের সংকট মুহূর্তে আমরা যদি মুসলমানদেরকে সতর্কর ব্যাপারে কথা বলতে পারতাম, এদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে যে মনোনীত বান্দা আল্লাহ পাঠিয়েছেন, যিনি মুসলমানদের প্রকৃত অভিভাবক, যার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে, তার বিষয়টা জেনে তার পক্ষ অবলম্বন করে যদি সত্য সন্ধানের ইচ্ছায়, সত্য গ্রহণের নিয়তে যদি সত্য প্রচার করেন, তাহলে তো নিজেই সম্মানিত হবেন দুনিয়া এবং আখিরাতে। এজন্য আমাদের আজকের আলোচনায় আমরা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে ওনাকে সর্বদাই হকের উপর অবিচল রাখেন, অটল রাখেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়ে উনি জানেন, উনি ভালো করেই জানেন, উনি আকার ইঙ্গিতে সেই কথা বলছেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা সঠিক সময়ে আমরা সবাই এক ছাতার নিচে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।